স্টুডেন্ট ভিসার ওপর কড়াকড়ি আরোপের পর থেকেই আর্থিক সংকটে যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়গুলো। জানা যায়, সাবেক কনজারভেটিভ সরকারের সময় বিদেশি শিক্ষার্থীদের জন্য ভিসা বিধিনিষেধ কঠোর করার পর থেকেই ব্রিটেনের বিশ্ববিদ্যালয়গুলো মারাত্মক আর্থিক সংকটে পড়েছে। এবার নতুন করে লেবার সরকারও ফরেন স্টুডেন্টদের বিষয়ে কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে। আগামী কয়েকদিনের মধ্যেই ব্রিটিশ সরকার মাইগ্রেশন বিষয়ে প্রকাশিত হোয়াইট পেপার নিয়ে পার্লামেন্টে আলোচনা করবে। তার আগে বিশ্ববিদ্যালয়গুলো তাদের উদ্বেগের কথা প্রকাশ করেছে। যুক্তরাজ্যের একশো চল্লিশটিরও বেশি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিত্বকারী সংগঠন universities UK জানিয়েছে, দেশটির বিশ্ববিদ্যালয়গুলো বর্তমানে এক সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। ফরেন শিক্ষার্থীদের ওপর আরোপিত নতুন ভিসা সীমাবদ্ধতা তাদের রিক্রুটমেন্টের সক্ষমতা কমবে এবং আয়ের উৎসকে আরও সংকুচিত করবে। কনজারভেটিভ সরকারের সময় ডিপেন্ডেন্ট ভিসার উপর নিষেধাজ্ঞা আরোপের পর থেকেই বিদেশি শিক্ষার্থীর সংখ্যা উল্লেখযোগ্য হারে কমে গেছে। সাম্প্রতিক এক প্রতিবেদনে দেখা গেছে, নাইজেরিয়া, পাকিস্তান ও শ্রীলঙ্কার মতো দেশগুলো থেকে আবেদনকারীদের উপর অতিরিক্ত নিরাপত্তা যাচাই, ইন্টারভিউ এবং জটিল প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে বলে বিবেচনা করা হচ্ছে। এছাড়া আবেদনকারীদের নিয়ে প্রোফাইলিং সিস্টেম চালু করার পরিকল্পনাও করছে ব্রিটিশ সরকার, যার মাধ্যমে অভিবাসন এবং সম্ভাব্য অপরাধমূলক কর্মকাণ্ডের উপর নজরদারি জানানো হবে। এসব তথ্য সংগ্রহ ও বিশ্লেষণের দায়িত্ব দেওয়া হয়েছে ন্যাশনাল ক্রাইম এজেন্সিকে। জানা গেছে, গত বছর যুক্তরাজ্যে বৈধ ওয়ার্ক বা স্টাডি ভিসায় প্রবেশ করা প্রায় দশ হাজার মানুষ আবেদন করেছে, যারা বর্তমানে সরকারি অর্থায়নে পরিচালিত আবাসনে বসবাস করছে। এদিকে শিক্ষামন্ত্রী ব্রিজেট ফিলিপসন ঘোষণা দিয়েছেন যে যেসব বিশ্ববিদ্যালয়ের স্নাতক শিক্ষার্থীরা পড়াশোনা শেষে ভালো চাকরি পায় না বা উচ্চশিক্ষায় অগ্রসর হয় না, সেসব প্রতিষ্ঠানের একটি বিস্তারিত লিগ টেবিল প্রকাশ করা হবে। ব্রিটিশ বিশ্ববিদ্যালয়গুলোর আয়ের বড় একটি অংশ আসে আন্তর্জাতিক শিক্ষার্থীদের টিউশন ফি থেকে, কিন্তু বিদেশি শিক্ষার্থীর সংখ্যা কমে যাওয়ায় অনেক প্রতিষ্ঠান তীব্র আর্থিক সংকটে পড়েছে। একটি সমীক্ষায় দেখা গেছে, ষাটটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে পঁচিশ শতাংশ প্রতিষ্ঠান বাধ্য হয়ে তাদের ঊনপঞ্চাশ শতাংশ কোর্স বন্ধ করেছে, আঠারো শতাংশ বিশ্ববিদ্যালয় সম্পূর্ণ বিভাগ বন্ধ করে দিয়েছে এবং উনিশ শতাংশ গবেষণা খাতে বিনিয়োগ কমিয়েছে। এছাড়া একান্ন শতাংশ বিশ্ববিদ্যালয় ক্যাটারিং ব্যয় হ্রাস করেছে এবং ছেচল্লিশ শতাংশ IT খাতে খরচ কমিয়েছে। তবে বিশ্ববিদ্যালয়গুলোর পক্ষ থেকে বলা হচ্ছে, তারা এখন যেভাবে অর্থনৈতিক চাপের মধ্যে রয়েছে, সেখানে সরকার যদি বিদেশি শিক্ষার্থীদের উপর আরও কড়াকড়ি আরোপ করে, তখন অনেক প্রতিষ্ঠান টিকে থাকাই কঠিন হয়ে পড়বে। বিশেষজ্ঞরা বলছেন, সরকারের উচিত বিশ্ববিদ্যালয়ের আর্থিক দুরবস্থা কাটিয়ে উঠতে ফরেন শিক্ষার্থীদের উপর স্টুডেন্ট ভিসার কড়াকড়ি কিছুটা কমিয়ে আনা।